তারা কি এক অপরের লজ্জা স্থান দেখতে থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মহিলা মনে রেখো, হে মহিলা তুমি মনে রেখো, মানুষ সেদিন, প্রত্যেককে মানুষ সেদিন এমন অবস্থায় থাকবে, এমন ভয়াবহ বিভীষিকাময় পরিস্থিতির মুখোমুখি হবে যে একজন নিজের ছাড়া অপরজনের দিকে দৃষ্টি দিবে এরকম সময় পাবে না, একজন অপরজনের দিকে দৃষ্টি দিবে এরকম সময় পাবে না। মানুষ এতই কঠিন ও জটিল ভয়াবহ শাস্তির মুখোমুখি হবে। হাদিস তিরমিজি, হাদিস নম্বর 3332। ওয়া নাহশুরুহুম জামিয়া ফাহসারনাহুম ফালাম নুগদির মিনহুম আহাদান। আর কিয়ামতের দিন আমি তাদের সকলকে একত্রিত করবই। ফাহসারনাহুম ফালাম নুগদির মিনহুম আহাদান। আল্লাহ তাআলা অন্য আয়াতে আরো বলেন, আমি তাদের একত্রিত করব, কাউকেও ছেড়ে দিব না। সূরা কাহফ আয়াত নম্বর 47। হাদিসে এসেছে, সোহেল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে লাল শীত বিস্তৃত এমন এক সমতল ভূমিতে একত্রিত করা হবে, যা হবে পরিষ্কার আটার রুটির মতো। সেদিন কারো কোনো বিশেষ পরিচিতি থাকবে না। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 5298। কোনো মানুষের বিশেষ কোনো পরিচিতি থাকবে না। ধনী গরিব রাজা প্রজা সব সমান সমানভাবে একই স্থানে একত্রিত থাকবে। তারপর হাদিসে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এই জমিনটি হবে একটি রুটির মতো। আল্লাহ তাআলা হাতের মধ্যে নিয়ে এমনভাবে উল্টো পাল্টো করবেন যেমন তোমাদের কেউ সফর অবস্থায় থাকে এবং বাড়ি আসার জন্য তাড়াহুড়ো করে, এ হাতে সে হাতে নিয়ে রুটি প্রস্তুত করে সে রুটি দ্বারা জান্নাতীদের উপ্পয়ন করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা এই পৌঁছা মাত্রই জনৈক ইহুদি এসে বলল, হে আবুল কাসিম রহমান, আপনার কল্যাণ করুন। আমি আপনাকে বলি, আমাদের তাওরাত কেতাবে উল্লেখ আছে যে কিয়ামতের দিন জান্নাতীদেরকে কি বস্তু দ্বারা প্রথম উপ্পয়ন করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ বলো। সে বলল, এই জমিন হবে একটি রুটি, যেরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বর্ণনাকারী বলেন, ইহুদির কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে তাকিয়ে এমনভাবে হেসে উঠলেন যে তার মাড়ির দাঁত পর্যন্ত প্রকাশ্য হয়ে গেল। তারপর ইহুদি বলল, আমি আপনাকে বলি, তার সেই খাদ্যর তরকারি কি হবে? তা হবে বালাম ও নুন। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, এই আবার কি? সে বলল, ষাঁড় ও মাছ, সে দুটির কলেজার উপরের বাড়তি গোস্ত, তা হবে 70,000 লোকের খাদ্য। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 5299। ইহুদির কথা হুবাহু আল্লাহর নবীর কথার সাথে মিল খাচ্ছিল, তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে উঠেছিলেন। তারপর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের হাসর হবে। এক শ্রেণীর হবে জান্নাতের আশা পোষণকারী এবং জাহান্নামের ব্যাপারে ভীতি সন্ত্রস্ত, এবং দুই, আর এক শ্রেণীর লোক হবে উটের ওপর আরোহী। কোনো উটের ওপর দুইজন, কোনো উটের ওপর তিনজন, কোনো উটের ওপর চারজন, কোনো উটের ওপর পাঁচজন, কোনো উটের ওপর 10 জন পর্যন্ত মানুষ চড়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। এবং তিন, বাকি লোকগুলিকে আগুনে একত্রিত করবে। দিনের বেলায় তারা যেখানে অবস্থান করবে, আগুনও তাদের সঙ্গে সঙ্গে সেখানেই অবস্থান করবে। রাতের বেলায় তারা যেখানে অবস্থান করবে, আগুনও তাদের সাথে সেখানেই অবস্থান করবে। সকাল ও সন্ধ্যা অনুরূপভাবে, সকালে ও সন্ধ্যা অনুরূপভাবে তাদের সঙ্গে সঙ্গে আগুন তাদেরকে একত্রিত করবে। আগুন তাদের সঙ্গে সেখানেই থাকবে, অর্থাৎ আগুন তাদের থেকে পার্থক্য হবে না। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 5300। বিভিন্ন হাদিস দ্বারা বোঝা যায় আগুন মানুষকে দুবার একত্রিত করবে, এক কিয়ামতের পূর্বে মুহূর্তে এবং দুই কিয়ামতের মাঠে। কবর থেকে বের হওয়ার সাথে সাথে আগুন কাফেরদেরকে কিয়ামতের মাঠে একত্রিত করবে। অত্র হাদিস দ্বারা প্রমাণ হয় যে মানুষগুলি সবচেয়ে ভালো, প্রথম শ্রেণীর মানুষগুলি সবচেয়ে ভালো, দ্বিতীয় শ্রেণীর মানুষগুলি তার থেকে কম। মানুষ কিয়ামতের মাঠে যে যেভাবে এই পৃথিবীতে আমল করেছে, কাল কিয়ামতের কোর্টে সেভাবে তারা কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থিত হবে। যেভাবে যে নেকি করেছে, যেভাবে যে পাপ করেছে, সেইভাবেই তারা কিয়ামতের মাঠে আল্লাহর সামনে উপস্থিত হবে। যদি কোনো মানুষ নেকোকার হয় তাহলে তাদের জন্য সাওয়ারি আসবে, সেই সাওয়ারিতে চড়ে তারা কিয়ামতের মাঠে উপস্থিত হবে। এবং যারা পাপ করেছে, যারা পাপচার, তারাকে আগুনে পিটিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত করবে। তারপর হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষকে লগ্ন পাদে, নগ্ন দেহে, খাতনাবিহীন, নগ্ন পায়ে, নগ্ন দেহে ও খাতনাবিহীন অবস্থায় সমবেত করা হবে। তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নারী পুরুষ সকলেই একত্রিত হবে এবং একজন আরো একজনের লজ্জা স্থান দেখতে থাকবে? তিনি বললেন, হে আয়েশা, মনে রেখো, সে সময়টি এত ভয়ঙ্কর হবে, এত ভয়াবহ বিভীষিকাময় হবে যে কেউ কারো দিকে, কেউ কারো প্রতি দৃষ্টি দেওয়ার অবকাশ পাবে না। হাদিস বুখারী এবং মুসলিম, হাদিস নম্বর 5302। হাদিস দ্বারা বোঝা যায় যে কিয়ামতের মাঠে কারো পায়ে জুতো চাপ্পল থাকবে না, কারো পরনে কাপড় থাকবে না, কারো খাতনা দেওয়া থাকবে না, নারী পুরুষ সকলেই একত্রিত অবস্থায় থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ধারণা যে একজন অপরজনের লজ্জা স্থান দেখতে থাকবে, এই তো বড় লজ্জার কথা, এই তো বড় কঠিন জটিল ব্যাপার। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, তুমি মনে রেখো, কিয়ামতের মাঠ এতই ভয়াবহ, কিয়ামতের মাঠ এতই কঠিন ও জটিল, কিয়ামতের মাঠ এতই ভয়ঙ্কর হবে যে একজন আরো একজনের দিকে দৃষ্টি দিবে এরকম সময় পাবে না। মানুষ নিজ নিজ আমল নিয়ে ব্যস্ত থাকবে, মানুষ নিজ নিজ অবস্থা নিয়ে ব্যস্ত থাকবে, একজন অপরজনের দিকে দৃষ্টি দিবে এরকম অবকাশ পাবে না। মানুষ এতই ক্ষতিগ্রস্তর মধ্যে থাকবে, মানুষ এতই মুশকিলে পড়ে থাকবে, একজন অপরজনের দিকে দৃষ্টি দেওয়ার সময় পাবে না। নিজ নিজ অবস্থায় মানুষ ঘামে হাবুডুবু হাবুডুবু খাবে। তারপরের হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে মানুষকে খালি পায়ে নগ্ন অবস্থায় খাতনাবিহীনভাবে একত্রিত করা হবে। একজন মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কি এক অপরের লজ্জা স্থান দেখতে থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মহিলা মনে রেখো, হে মহিলা তুমি মনে রেখো, মানুষ সেদিন, প্রত্যেককে মানুষ সেদিন এমন অবস্থায় থাকবে, এমন ভয়াবহ বিভীষিকাময় পরিস্থিতির মুখোমুখি হবে যে একজন নিজের ছাড়া অপরজনের দিকে দৃষ্টি দিবে এরকম সময় পাবে না, একজন অপরজনের দিকে দৃষ্টি দিবে এরকম সময় পাবে না। মানুষ এতই কঠিন ও জটিল ভয়াবহ শাস্তির মুখোমুখি হবে। হাদিস তিরমিজি, হাদিস নম্বর 3332।